আমরা চাই আগামীর পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট, কোরআনের পার্লামেন্ট, বিশ্বনবীর আদর্শের পার্লামেন্ট। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, আল্লাহ তাআলা যেন আগামীর পার্লামেন্ট কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, বলুন আমিন। যে সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্র জনতা ইসলামের পক্ষে বিজয় লাভ করেছেন, আল্লাহ যেন ওই সকল বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র জনতাকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আল্লাহ যেন সকল প্রতিশ্রুতিকে যথাযথভাবে সঠিক সময়ের মধ্যে সুন্দরভাবে প্রতিশ্রুতিগুলো পালন করতে পারেন, আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। কষ্ট নিচ্ছেন আপনারা? কষ্ট নিচ্ছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, বলুন আমিন। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد.
সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله. সবাই মহাব্বতের সঙ্গে কণ্ঠটা ছেড়ে দিয়ে আমরা একসঙ্গে পড়ি আল্লাহুম্মা ওয়া আলা আলি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। সারা পৃথিবীর অন্যতম লাল সবুজের এই সোনার বাংলাদেশের সুনামধন্য বিভাগ ঢাকা, ঐতিহ্যবাহী জনপদ, ঐতিহ্যবাহী জেলা রাজবাড়ী, পাংশা উপজেলার অন্তর্গত সরিষা ইউনিয়ন নাকি সরিষা ইউনিয়নের বহলাডাঙ্গা পশ্চিমপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য শ্রদ্ধাভাজন সভাপতি আছে নাকি? সভাপতি নেই, সভাপতি নেই আজকে মাহফিলে, সভাপতিবিহীন মাহফিল। জি, জীবনে মনে হয় প্রথম দেখলাম যে কোনো মাহফিলে সভাপতি নেই। আসলে মাহফিলে কি সভাপতির প্রয়োজন আছে? আজকের মাহফিলের আমার পূর্বে যিনি কথা বলেছেন, আপনাদের এলাকার কৃতি সন্তান, এলাকারই জামাই, আমার সাথে অনেক আগে থেকেই সম্পর্ক, দীর্ঘদিনের ভালোবাসা, মহব্বত, অত্যন্ত চমৎকার কথা বলেন, আল্লাহ তাআলা তো চমৎকার কণ্ঠও দিয়েছেন। আমার প্রিয় বন্ধুগণ, জনাব মাওলানা ওয়ালিদ আল হাসান, অ্যাসিস্ট্যান্ট ইমাম, টেক্সটাইল ইউনিভার্সিটি, ঢাকা। প্রিয় বন্ধুর জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা তার কণ্ঠকে, তার যোগ্যতাকে দেশ ও জাতির জন্য কবুল করুন, বলুন আমিন। আজকের এই মাহফিলে জিকির পরিচালনা করেছেন জনাব হাফেজ মাওলানা আল আমিন সাহেব। দোয়া করছি প্রিয় ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা তার কণ্ঠ, তার যোগ্যতা, তার ইলম দেশ ও জাতির জন্য কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে যিনি উপস্থাপনা করেছেন, ওর অত্যন্ত মহব্বত এবং ভালোবাসার আপনাদের প্রিয় পরিচিত মুখ জনাব হাফেজ মাওলানা শরীফুল ইসলাম সাহিব। দোয়া করছি প্রিয় ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা তার কণ্ঠ, তার যোগ্যতা, তার ইলম দেশ ও জাতির জন্য কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে আমার সাথে এসেছেন, জোর করেই ডেকে নিয়ে আসছি খোকসা থেকে, খোকসার কৃতি সন্তান, কুষ্টিয়া জেলার গর্ব অহংকার, তরুণ আলোচক, তরুণ মুফাসসির, বলিষ্ঠ কণ্ঠস্বর, ইতিমধ্যে যার তাকবীর আপনারা শুনতে পেরেছেন, আমার বন্ধুগণ জনাব হাফেজ মাওলানা তৌহিদুর রহমান সাহেব। দোয়া করছি প্রিয় বন্ধুর জন্য, আল্লাহ তাআলা তার কণ্ঠ, তার যোগ্যতা, তার ইলম সারা বিশ্বময় কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলে যারা কথা বলেছেন, মঞ্চ পরিচালনা করেছেন, হামনাত গিয়েছেন, কোরআনুল কারিম থেকে তেলাওয়াত করেছেন,
যারা কথা বলেছেন, মঞ্চ পরিচালনা করেছেন, হামলা দিয়েছেন, কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছেন,
বিশেষ করে আমাকে যিনি দাওয়াত দিয়ে পর্যন্ত আসার জন্য ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় ভাই জনাব মিজানুর রহমান টিটু ভাই,
বিশেষ করে আমাকে যিনি দাওয়াত আসার জন্য ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় ভাই জনাব মিজানুর রহমান টিটু ভাই,
আল্লাহ তাআলা মিজানুর রহমান টিটু ভাই, হাফেজ মাওলানা আলতাফ হোসেন ভাই সহ সবাইকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা মিজানুর রহমান টিটু ভাই, হাফেজ মাওলানা আলতাফ হোসেন ভাই সহ সবাইকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।
আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ যারা আমার সামনে বসে আছে তারা
আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ যারা আমার সামনে বসে আছে তারা
আমার বাবার সমতুল্য, উস্তাদের সমতুল্য, বড় ভাইয়ের সমতুল্য।
আমার বাবার সমতুল্য, উস্তাদের সমতুল্য, বড় ভাইয়ের সমতুল্য।
যুগে যুগে যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত জমিন ঢেলে দিয়েছেন, ওই সকল যোগ্য নেতাদের যোগ্য কর্মীগুলা, পর্দার আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সবার প্রতি আমি একজন অযোগ্য, অদক্ষ, আমার এলেম কালাম যোগ্যতা কোনোটাই নেই, যোগ্যতাহীন একজন ব্যক্তি আপনাদের মতো প্রিয় যোগ্য ব্যক্তিদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যুগে যুগে যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য তাজা ঢেলে দিয়েছেন, ওই সকল নেতাদের কর্মীগুলা আড়ালে আমার সম্মানিতা মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সবার প্রতি আমি একজন অযোগ্য, অদক্ষ, আমার এলেম কালাম যোগ্যতা কোনোটাই নেই, যোগ্যতাহীন একজন ব্যক্তি আপনাদের মতো প্রিয় যোগ্য ব্যক্তিদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা সর্বপ্রথম সেই মালিকের আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, যে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে অনুগ্রহে, যে আল্লাহ তাআলার দয়ায় প্রচণ্ড শীতকে অপেক্ষা করে, প্রচণ্ড শীত কুয়াশার ভিতরে আমাদের সুন্দর বিছানাকে ত্যাগ করে দিয়ে,
আমরা সর্বপ্রথম আলী শান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে, অনুগ্রহে, যে আল্লাহ তাআলার দয়ায় প্রচণ্ড শীত অপেক্ষা করে, প্রচণ্ড শীত কুয়াশার ভিতরে আমাদের সুন্দর বিছানাকে ত্যাগ করে দিয়ে,
সুন্দর লেপ কাঁথা কম্বলের ভিতর থাকার কথা সেটাকে বাদ দিয়ে আমরা যারা এখানে আসতে পেরেছি, বসতে পেরেছি, খুশি না বেজার?
সুন্দর লেপ কাঁথা কম্বলের ভিতর থাকার কথা সেটাকে বাদ দিয়ে আমরা যারা এখানে আসতে পেরেছি, বসতে পেরেছি, খুশি না বেজার?
সবাই বলেন, আমরা এসেছি বক্তাকে দেখার জন্য, বক্তার চেহারা কেমন, কণ্ঠ কেমন এটার জন্য, না আল্লাহর কোরআনের জন্য?
সবাই বলেন, আমরা এসেছি বক্তাকে দেখার জন্য, বক্তার চেহারা কেমন, কণ্ঠ কেমন এটার জন্য, আল্লাহর কোরআনের জন্য।
আমরা কোরআনকে ভালোবাসি বিধায় আমরা কঠিন শীতকে মেনে নিয়ে অপেক্ষা করে সুন্দর বিছানা ত্যাগ করে এই ঠান্ডা জায়গা, ঠান্ডা বিছানা আমরা বসে আছি শুধুমাত্র একজনের ভালোবাসা পাওয়ার জন্য।
আমরা কোরআনকে ভালোবাসি বিধায় আমরা কঠিন শীতকে মেনে নিয়ে অপেক্ষা করে সুন্দর বিছানা ত্যাগ করে ঠান্ডা জায়গা, ঠান্ডা বিছানা আমরা বসে আছি শুধুমাত্র একজনের ভালোবাসা পাওয়ার জন্য।
তিনি কে?
তিনি কে?
সবাই বলেন তিনি কে?
সবাই বলেন, তিনি কে?
আমরা সে আল্লাহ তাআলার প্রতি মন খুলে খালেজ দিলে কণ্ঠকে উজাড় করে দিয়ে সকল কার্পণ্য থেকে ছেড়ে দিয়ে শুকরিয়া আদায় করি।
আল্লাহ তাআলার প্রতি মন খালেস উজাড় করে দিয়ে সকল কার্পণ্য থেকে ছেড়ে দিয়ে শুকরিয়া আদায় করি।
সবাই বলে আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ আর সালাম মানবতার মুক্তি, মানবতার দিশারি সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়্যিন, যিনি ছিলেন একাধারে মদিনার প্রেসিডেন্ট, বিচারপতি, সেনাপতি, সফল রাষ্ট্রীয় নায়ক।
সালাম মানবতার মুক্তি, মানবতার দিশারি সাইয়্যিদুল মুরসালিন, আলামিন, খাতামান নবিয়্যিন, একাধারে মদিনার প্রেসিডেন্ট, বিচারপতি, সেনাপতি, সফল রাষ্ট্রনায়ক, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী রাষ্ট্রপতি ছিলেন, আপনাদের বিশ্বাস হয়?
বিশ্বনবী রাষ্ট্রপতি ছিলেন, আপনাদের বিশ্বাস হয়?
কথা বলেন, সবার মনে হয় বিশ্বাস হয় না যে হুজুর বিশ্বনবী বা রাষ্ট্রপতি কেন থাকবে?
কথা বলেন, সবার মনে হয় বিশ্বাস হয় না যে হুজুর বিশ্বনবী রাষ্ট্রপতি কেন থাকবে?
কারণ রাষ্ট্রপতির জায়গা গেলে তো বাটপারি করা লাগে, চুরি করা লাগে, সম্পদ চুরি করা লাগে, তো বিশ্বনবী কেন এটা করবে?
কারণ রাষ্ট্রপতির জায়গাগুলো তো বাটপারি করা লাগে, চুরি করা লাগে, সম্পদ চুরি করা লাগে, বিশ্বনবী কেন এটা করবে?
বন্ধুরা আমার, বিশ্বনবী রাষ্ট্রপতি থেকে দেখিয়েছেন যে ওই জায়গা বসেও দুর্নীতি না করে সুন্দর একটি কল্যাণ রাষ্ট্র গঠন করা যায়।
বন্ধুরা আমার, বিশ্বনবী রাষ্ট্রপতি দেখিয়েছেন ওই জায়গা বসেও দুর্নীতি না করে সুন্দর একটি কল্যাণ রাষ্ট্র কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী প্রধানমন্ত্রী ছিলেন, বিশ্বনবী বিচারপতি ছিলেন।
বিশ্বনবী প্রধানমন্ত্রী ছিলেন, বিশ্বনবী বিচারপতি ছিলেন।
বন্ধুরা আমার, সেই বিচারপতি থাকা অবস্থায় কারোর উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার করেন নাই।
বন্ধুরা আমার, সেই বিচারপতি থাকা অবস্থায় কারোর অত্যাচার করেন নাই।
একটি ঘুণে ধরা সমাজ, বর্বরতার সমাজ, আইয়ামি জাহিলিয়াতের সমাজকে ধ্বংস করে দিয়ে বিশ্বনবী সুন্দর একটি মক্কা মদিনা গঠন করলেন আল্লাহর কোরআন দ্বারা।
ঘুরে ধরা সমাজ, বর্বরতার সমাজ, আইয়াম জাহিলিয়াতের সমাজকে ধ্বংস করে দিয়ে বিশ্বনবী সুন্দর একটি মক্কা মদিনা গঠন করলেন আল্লাহর কোরআন দ্বারা।
এই গঠন করতে গিয়ে বিশ্বনবীকে তেরো বছর মার খেতে হয়েছে, রক্ত ঝরাইতে হয়েছে, অনেক সাহাবীদের জীবন দিতে হয়েছে, ত্যাগ স্বীকার করতে হয়েছে, কোরবানি করতে হয়েছে, রাতের ঘুমকে হারাম করে দেওয়া লেগেছে, ঠিকমতো বিছানায় ঘুমাইতে পারেন নাই কাফেরদের অত্যাচার, নির্যাতন, জুলুমে।
এই গঠন করতে গিয়ে বিশ্বনবীকে তেরো বছর মার খেতে হয়েছে, রক্ত ঝরাইতে হয়েছে, অনেক সাহাবীদের জীবন দিতে হয়েছে, ত্যাগ স্বীকার করতে হয়েছে, কোরবানি করতে হয়েছে, রাতের ঘুমকে হারাম করে দেওয়া লেগেছে, বিছানায় ঘুমাইতে পারেন নাই কাফেরদের অত্যাচার, নির্যাতন, জুলুমে।
তেরো বছর মার খাওয়ার পরে বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে, কল্যাণ পথের যাত্রীদেরকে নিয়ে সুন্দর একটি মদিনা গঠন করলেন, যে মদিনা রাষ্ট্রের ভিতরে কোনো বৈষম্য ছিল না, অবিচার ছিল না, জুলুম ছিল না, অত্যাচার ছিল না, নির্যাতন ছিল না।
তেরো বছর মার খাওয়ার পরে বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে, কল্যাণ পথের যাত্রীদেরকে নিয়ে সুন্দর একটি মদিনা গঠন করলেন। যে মদিনা রাষ্ট্রের ভিতরে কোনো বৈষম্য ছিল না, অবিচার ছিল না, জুলুম ছিল না, অত্যাচার ছিল না, নির্যাতন ছিল না।
কোনো ধর্ম লঘু আর ধর্মগুরু বলে কাউকে উপর জুলুম নির্যাতন করা হতো না।
ধর্ম লঘু আর ধর্মগুরু বলে কাউকে উপর জুলুম নির্যাতন করা হতো না।
সুন্দর একটি মদিনা বিশ্বনবী গঠন করে সেই মদিনার মাটিতেই বিশ্বনবী ঘুমিয়ে আছেন।
মদিনা বিশ্বনবী গঠন করে সেই মদিনার মাটিতেই বিশ্বনবী ঘুমিয়ে আছেন।
আমরা দরদ ভরা কণ্ঠে রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরদ ভরা কণ্ঠে রাসূলের উপরে দুরূদ শরীফ পাঠ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের বাইশ নং সূরা সূরা হাজ একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের বাইশ নং সূরা সূরা হাজ একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
এই আয়াতের আলোকেই কথা বলে
এই আয়াতের আলোকে কথা বলে
মোনাজাত সহ
মোনাজাত সহ
রাত এগারোটার ভিতরেই মাহফিল শেষ করতে চাই।
রাত এগারোটার ভিতরেই মাহফিল শেষ করতে চাই।
আপনারা কি বলেন?
আপনারা কি বলেন?
কারণ
কারণ কারণ আমাদের ফজরের নামাজ পড়তে হবে।
আমাদের ফজরের নামাজ পড়তে হবে। আবার আপনাদের এখানে শেষ করে আমি সেই বাসি তো আমার কুষ্টিয়াতে জুমা পড়ানোর জন্য আবার গাজীপুর চলে যেতে হবে।
আবার আপনাদের এখানে শেষ করে আমি সেই বাসা আমার কুষ্টিয়াতে জুমা পড়ানোর জন্য আবার গাজীপুর চলে যেতে হবে।
আমার সাথে একজন বলছে, হুজুর জুমা পড়াইতে গাজীপুর যায়, আপনার এদিকে কি হই নাই?
আমার সাথে একজন বলছে, হুজুর জুমা পড়াইতে গাজীপুর যায়, আপনার এদিকে কি হই নাই?
এখন এদিককার মানুষ আমার ইমাম বলে গোনেও না, দেয়ও না মসজিদ, তাই গাজীপুরে চলে গেছি।
এদিককার মানুষ আমার ইমাম বলে দেয়ও না, তাই গাজীপুরে চলে গেছে।
তো সেই গাজীপুর যেতে হবে।
সেই গাজীপুর যেতে হবে।
কুয়াশা যেরকম দেখছেন, যদি ফেরি বন্ধ থাকে তাহলে আর এক বিপদ।
কুয়াশা যেরকম দেখছেন, যদি ফেরি বন্ধ থাকে তাহলে আর এক বিপদ।
যাই হোক, যেহেতু চলে যেতে হবে, ফজরের নামাজ আমাদের পড়তে হবে।
যাই হোক, যেহেতু চলে যেতে হবে, ফজরের নামাজ আমাদের পড়তে হবে।
প্রশ্ন করতে চাই সরিষাবাসী, মাহফিল শোনাই বেশি জরুরি না ফজরের নামাজ বেশি জরুরি?
প্রশ্ন করতে চাই সরিষাবাসী, মাহফিল শোনাই বেশি জরুরি না ফজরের নামাজ বেশি জরুরি?
শিওর?
শিওর?
বেশি রাত জাগলে ফজরের নামাজ উঠতে কষ্ট হয় কি হয় না?
বেশি রাত জাগলে ফজরের নামাজ হয় কি হয় না?
হয়। যারা নামাজ পড়ে না তাদের ভিন্ন কথা, আমরা যারা নামাজ পড়ে সারা রাত জাগলেও তো ফজর পড়াই লাগবে, পড়া লাগবে না?
যারা নামাজ পড়ে না তাদের ভিন্ন কথা। আমরা যারা নামাজ পড়ি সারা রাত জাগলে ফজর পড়াই লাগবে, পড়া লাগবে না, পড়াই লাগবে।
পড়াই লাগবে। তবে মাহফিল করে মাহফিল কমিটির নিকটে থাকা খুব কম হয়েছে, দুই চার দিন যাই থেকেছি, ফজরের সময় যাই দেই যে ইমাম সাহেব আর ওই সর্বোচ্চ দুই একজন ছাড়া আর কেউ আসে না।
তবে মাহফিল করে মাহফিল কমিটির নিকটে থাকা খুব কম হয়েছে, যাই থেকেছি ফজরের সময় যাই দিই যে ইমাম সাহেব আর ওই ছাড়া আর কেউ আসে না।
ইমাম সাহেবরা যখন জিজ্ঞাসা করে আর কই, কয় হুজুর ঘুম তো ভাঙি নাই, সবাই শুয়ে আছে না রাত জেগেছে।
ইমাম সাহেব করে আর কই, রাত জেগেছে।
এন ইমাম সাহেব তো বিপদে পড়ে আসা লাগছে, না আসলে ইমামতি থাকবে না, মুয়াজ্জিন আজান না দিলে তার ইমামতি বাদ।
ইমাম সাহেব না আসলে ইমামতি থাকবে না, মুয়াজ্জিন আযান না দিলে তার ইমামতি বাদ।
আর আমরা হুজুররা ওয়াজ করে যদি নামাজ না পড়ে, ও বাবা কি বক্তা, নামাজ পড়ে না এবার বক্তা হয়েছে, পরের বছর মাহফিলও বাদ।
আমরা হুজুররা নামাজ না পড়ে, ও বাবা কি বক্তা, নামাজ পড়ে না এবার বক্তা হয়েছে, পরের বছর মাহফিল বাদ।
এই জন্য আমরা বিপদ।